সুপ্রভাত বন্ধুরা, সন্দীপ ঘোষকে নিয়ে আজকে কথা বলবো। সিবিআই তদন্তে কিছু জিনিস উঠে এসেছে যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা না করে পারছি না। সন্দীপ ঘোষের নির্দেশেই জুনিয়র ডাক্তার অভিক দে আর বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের প্রাক্তন রেসিডেন্ট সিনিয়র চিকিৎসক বিরূপাক্ষ বিশ্বাস আরজিকর হাসপাতালের সেমিনার হলে উপস্থিত হয়েছিল সেই দিন, ঘটনার দিন। সকাল থেকে বিরূপাক্ষকে আর একটার পর অভিক দেকে সিবিআই টানা জিজ্ঞাসাবাদ করেন। এখন যেটা উঠে এসেছে, এই দুজন সেমিনার হলে উপস্থিত ছিল, কিন্তু কেন? পুলিশ বা ফরেন্সিক ছাড়া ওখানে অন্য কেউ কি থাকতে পারে? দর্শক, আপনারা নিজেরাই বলুন। সন্দীপের কল ডিটেলস চেক করেছে সিবিআই এবং চেক করে সেটা সেটা জানতে পেরেছে যে এই দুজন অন্য হাসপাতালের চিকিৎসক হওয়া সত্ত্বেও তাদের ফোন করে সেদিন আরজিকর হাসপাতালে আসতে বলেন সন্দীপ। তদন্তকারীদের দাবি পরিষ্কার বোঝা যাচ্ছে যে খুন এবং ধর্ষণের পর ছক কষে প্ল্যানিং করে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে এবং এই তথ্য প্রমাণ লোপাটের প্ল্যানিংয়ে আর কারা কারা ইনভলভ ছিল সেগুলো সব বেরোবে। অভিজ্ঞ চিকিৎসক সন্দীপ ঘোষ পরিকল্পিতভাবে এই চক্রান্তে লিপ্ত, তার কিছু প্রাইমারি সূত্র সিবিআই পেয়েছে। তদন্তকারীদের আরও দাবি, ঘটনার দিন তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক এবং মেডিকেল কাউন্সিলের একাধিক সদস্যের একটি চক্র কাজ করছিল বলে ইঙ্গিত পাওয়া গেছে। আমি এর আগের দিনও বলছিলাম দর্শক আমি এর আগের দিনও বলছিলাম দর্শক বন্ধুগণ, সেমিনার হলের পাশে বাথরুমের দরজা ভাঙার পেছনে দেখবেন সন্দীপ ঘোষের নাম উঠে আসছে এবং তাই হচ্ছে। দেখুন, চোদ্দ আগস্ট রাত দখলের দিন হঠাৎ করে বহিরাগত আরজিকর হাসপাতালে এসে ভাঙচুর চালায়। সেখানে হাসপাতালের দেয়াল ভেঙে ফেলে, বাথরুমের দেয়াল ভাঙে, এইসব তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। তো এগুলো একে একে আস্তে আস্তে সিবিআই তদন্তে যেটা বেরোচ্ছে, সন্দীপের দিকে কিন্তু আঙুলটা উঠছে এবং সন্দীপের দিকে পুরো তদন্তটা ঘুরে যাচ্ছে। তদন্ত যত এগোবে সব কিছু বেরোবে। দর্শক, বাংলার মানুষের শেষ দিকে ছাড়বে। সঙ্গে থাকুন। পরের কি আপডেট আছে পরের ভিডিওতে নিয়ে আসবো, সঙ্গে থাকুন।